সিচুয়েশন আরো বাজে হয়ে যাবে।
ওখানে পুলিশ পুলিশেরা মানে ট্রাফিক যারা লোক ছিল তারা ছেলে মেয়ে দেখছে না, মেয়েদেরকে একটা ব্যারিকেড ওরা ঠেলেছে, মেয়েরা পড়ে গেছে, দুটো ব্যারিকেডের মাঝখানে চাপা পড়ে ওর এখানে হাত পা ওর কোমর।
এটা কি পুলিশ পুলিশ লাঠি চালিয়েছে?
পুলিশ লাঠি চালায়নি, ব্যারিকেড ঠেলে দিয়েছে ওরা, ব্যারিকেড গুলো।
পুলিশ ব্যারিকেড পুলিশ ব্যারিকেড ঠেলে দিয়েছে।
ইয়েস ইয়েস,
তোমরা কি শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে এ করতে গেছিলে? তোমরা কি মোহনবাগানের সাধারণ সমর্থক?
আপনারা তো দেখতেই পাচ্ছেন সাধারণ কি অসাধারণ।
দিদি কি হয়েছে?
একটু একটা জিনিস, একটা মানুষ, দুটো মানুষ হার্ট হয়েছে এখানে, এইরকম কোয়েশ্চেনের কোনো মানে হয় না।
পুলিশ কি লাঠিচার্জ করেছে?
হ্যাঁ, লাঠিচার্জ করেছে, এখনো দেখুন, এখনো করে যাচ্ছে।
আর দেখুন পায়ে দেখুন, ওর পাটা দেখুন, পাটা দেখুন। দিমিত্রি পেত্রাতোস যখন মাঠ থেকে বেরাচ্ছেন তখনই সমর্থকরা কিন্তু ছুটে আসে এবং সমর্থকরা একটা ধর্ণা দেওয়ার চেষ্টা করে এবং তারা তাদের যে বক্তব্য সেই বক্তব্য তুলে ধরে। Shame on management, go back management, এই রব তারা তোলে এবং তখনই দিমিত্রি পেত্রাতোস ভিআইপি গেট থেকে বেরিয়ে যায়। কিশোর ভারতী ভিআইপি গেট থেকে যখন তিনি বেরাচ্ছেন তারপরেই দেখা যায় সমর্থকরা ক্ষুব্ধ হয়ে স্টেডিয়াম গেটের দিকে এগায় এবং তারপরেই পুলিশের সাথে একটু ধস্তাধস্তি শুরু হয়। প্রথমে পুলিশ সেই অ্যাপ্রোচটাকে শান্তিভাবে হ্যান্ডেল করছিল, কিন্তু যখনই এই এখানে কিছু কিছু সমর্থক গালিগালাজ শুরু করে তারপরেই কিন্তু পুলিশ লাঠি চালাতে বাধ্য হয় এবং তারপরেই এই আন্দোলন কিন্তু আরও তীব্র হয়ে ওঠে। এবং এই আন্দোলনে কিন্তু যখন পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে তারা কিন্তু যাদের যাদের গ্রেপ্তার করেছে এখনও পর্যন্ত দেখা গেছে দুজনকে তারা ধরে রেখেছিল, কিন্তু পুলিশ আশ্বাস দিয়েছে তাদেরকে ছেড়ে দেবে। কিন্তু তারপরেও যেটা সমর্থকরা বলছে যে কেন লেডি পুলিশ থাকবে না, একজন লেডিস, যে দুজন লেডিস তারা কিন্তু আহত হয়েছে এবং তাদের দাবি যে লাঠি দিয়ে কেন মারা হবে, কেন কেন জেন্টস পুলিশ কেন মহিলাদের মারবে, এই কথা কিন্তু উঠছে। এই আন্দোলনের কিন্তু যত দিন যাচ্ছে তত এই আন্দোলন কিন্তু আরও তীব্রতর হয়ে উঠছে। মোহনবাগান ম্যানেজমেন্ট এখনও যদি কোনো উত্তর না দেয় সেক্ষেত্রে কিন্তু সমর্থকরা আরও ক্ষুব্ধ হবে এবং এই আন্দোলনের আকার আরও বড় হতে থাকবে।
প্লেয়ার আসছে, ডুরান্ড শুরু হচ্ছে, তারপরে প্লেয়ার আসছে, আমরা কাঁধে করে আনছি, সেই প্লেয়ার আমাদের সমর্থকদের এসে বলছে বুলশিট।
পুলিশ পুলিশ কি আপনাদের উপর লাঠিচার্জ করেছে ওখানে?
পুলিশ অবশ্যই মেয়েদেরকে বডি পুশ করেছে, ছেলে পুলিশরা করেছে, মেয়েদেরকে বডি পুশ করেছে ছেলেরা, কোনো মেয়ে পুলিশ সেই সময় ছিল না, মেয়ে পুলিশরা পরে এসছে।
অবশ্যই একদম। তুলবো, পা পা তুলবো, পা তুলে দেখাবো, পায়ে লেগেছে কি লাগিনি, লাঠি মেরেছে দেখাবো দাদা। আমাকে অনেক কিছু চার্জ করেছিল। বাইরে বাইরে পুলিশও মারছে, রাজ্যের পুলিশও মার খাচ্ছে।
আমরা আমরা বসে পড়েছিলাম গাড়ির সামনে, গাড়ি উল্টো দিক দিয়ে বেরিয়েছে, সেই সময় সেই সময় আমাদের এসে বডি পুশ করেছে, পুলিশরা মেরেছে।
তাহলে আমাদের কি আমাদের তাহলে কি অপরাধ আমাদের? আমাদের অপরাধটা কি? আমরা Football ভালোবাসি, Football ভালোবাসি। গেট আটকালো, বিনা কারণে গেট আটকালো, আবার নিজের গেট খুলে লাঠিচার্জ করছে। এগুলো কোনো ব্যাপার? এগুলো কোনো কিছু একটা লজ্জা দেওয়া উচিত ওদেরকে, লজ্জা দেওয়া উচিত।
এই এই মাত্র উনি বললেন যে ডার্বি বয়কট করবে, আপনারা কি বলছেন যে ডার্বি
মাঠের লড়াই আমরা মাঠেই করব, মাঠের লড়াই আমরা মাঠেই জবাব দিয়ে ছাড়বো।
মাঠের লড়াই আমরা মাঠে করবো, আমরা মাঠে গিয়ে লড়বো যা লড়ার।
আমরা কোনো রাস্তার ছেলে বা আমরা কোনো বস্তির ছেলে না যে রাস্তা ঝামেলা করবো। মাঠের লড়াই আমরা মাঠেই করে ছাড়বো, ছাড়বো, ছাড়বো। ম্যানেজমেন্টকে আমরা জবাব দিয়ে ছাড়বো। মোহনবাগান কাকে বলে, আমরা মোহনবাগান শেষ কথা অবশ্যই
ডার্বিতে কি মাঠে যাবেন?
ডার্বিতে অবশ্যই মাঠে যাবো।
যাবো, দুশো শতাংশ মাঠে নিয়ে যাবো একদম।
কারণ আমাদের মিডিয়া ম্যানেজমেন্ট বলেছে যে আমরা নাকি শুধুমাত্র সমর্থকরা চিৎকার করি আর কিছু না, সমর্থকরা টুয়েলভ ম্যান হিসাবে কি করে সেটা আঠারো তারিখে বোঝাবো মাঠে গিয়ে।
সমর্থকরা কি
আমরা চিৎকার গর্জনে এবার ম্যানেজমেন্টের কানের পর্দা ফাটবে, বলে রেখে দিলাম ম্যানেজমেন্ট হুঁশিয়ার।
মাঠে বোঝাবো কি মোহনবাগান সমর্থক কি।
আঠারো তারিখ আসছি আমরা মোহনবাগান সমর্থকরা, সবুজ মেরুন রঙে আবারও রাখবে, এবার সবুজ মেরুনটা অন্যরকম রং দেখাবে, বলে রেখে দিলাম।
যত মারা মেনে নিক, যত মারা মেনে নিক, যত পুলিশ জায়গা দেখে নিক বিধাননগর,
পুলিশ মারলে মারুক, পুলিশ জায়গায় ডেকে নি, পুলিশ যত মারবে পুলিশ মিছিল তত বাড়বে।
মোহনবাগান সমর্থকরাই দিনের শেষে সব এক হবে এবার।
সমর্থকরা মোহনবাগান সমর্থকরা এক হবে এবারে, কথা বলে রেখে দিলাম।
জয় মোহনবাগান।
গলায় পর্যন্ত টিপে ধরেছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দেখো
এই পরিস্থিতিতে কার মাথা ঠিক থাকবে?
বলছি বলছি বেরিয়ে বেরিয়ে করছি, দেখো বেরিয়ে।
আপনাদের দাবিটা কি ছিল অ্যাকচুয়ালি?
দাবিটা ছিল আমাদের, আমরা খুব শান্তিপূর্ণ মিছিল করছিলাম, মানে ইয়ে করছিলাম, গ্যালারিতে দাঁড়িয়ে শান্তিপূর্ণ সমাবেশ করছিলাম।
হ্যাঁ একদম একদম একদম। তুমি তোমার গাড়ি নিয়ে, তুমি তোমার গাড়ি নিয়ে তুমি থাকো, আমি তোমাকে বেরিয়ে ফোন করছি, ঠিক আছে? বেরিয়ে ফোন করছি।
আমাদের দাবিটা ছিল আমাদের ম্যানেজমেন্টের বিরুদ্ধে, কোনো পুলিশকে আমরা কোনো গালাগালি দেওয়া গ্যালারি থেকে কিচ্ছু না, কোনো পুলিশের আমরা কোনো নাম পর্যন্ত নেই। আমাদের প্রতিবাদটা শুধুমাত্র আমাদের মোহনবাগান বা MBSG ম্যানেজমেন্টের বিরুদ্ধে ছিল, সেখানে কোনো প্লেয়ার না, কোনো পুলিশ না, কারোর বিরুদ্ধে কিছু ছিল।
প্লেয়ারদের আমরা সম্মান করছি, ফার্স্ট অফ অল প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ারকে আমরা সম্মান জানাচ্ছি।
প্লেয়ারদের মধ্যে আমরা সবাই, আমরা কি আপনারা তো আপনারা তো দুদিন ধরে দেখছেন আমরা কোনো প্লেয়ারদের বিরুদ্ধে কিছু বলেছি?
আপনারা সবাই দেখছেন, আপনারা প্লেয়ারদের কোনো কথা নেই।
দেখা গেল দিদি বিমির গাড়ির সামনে অনেকে প্রতিবাদ জানাচ্ছিলেন।
প্রতিবাদ হয়তো আমরা শান্তিপূর্ণ করছি, কিন্তু আমরা কি সেখানে পুলিশদের বা কোনো প্লেয়ারদের নাম নিচ্ছি বা কারোর গায়ে হাত দেওয়া, কোনো প্লেয়ারদের সাথে কিছু বাজে কিছু করা, সেগুলো
আমাদের প্রতিবার ম্যানেজমেন্টকে নিয়ে
আমরা বসেছিলাম, আমাদের জোর করে
করছি কি?
আমাদের প্রতিবার ম্যানেজমেন্টকে নিয়ে এই প্রতিবাদ চলবে
বলপূর্বক তোলা হয়েছে আমাদেরকে।
আজকের একটা লেডি পুলিশ, আমরা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কি করেছে, দেখুন
এখনো,
প্রত্যেক ওখানে মেল পুলিশ ছিল, প্রতিটা মেল পুলিশ
আপনারাই দেখুন, আপনারা দেখুন।
প্রতিবারই হচ্ছে, প্রতিবার, আগের বারও সেম
মেয়েদেরকে বডি পুশ করেছে,
আর এই ডার্বির সময় আমরা কোনো প্রতিবাদ করতে গেলে সেম ভাবে মার খাই।
করেছে, এবারও সেম
যে সময় হাতাহাতি করছিল তখন শুধুমাত্র ছেলেরা করছিল।
বাইরের বাইরের পুলিশও মারছে, ঘরে ঘরে পুলিশও মারছে। তাহলে সুরক্ষা কি আছে আমাদের?
উনারা যে বল, উনারা একটা একটা কথা বলছেন বস্তি থেকে, উনারা কি? উনারা তো সব থেকে বড় বস্তি থেকে উঠে
এখন যখনই সংবাদ মাধ্যম চলে এসেছে সবাই চলে যাচ্ছে,
সবাই চলে যাচ্ছে। যখন আমরা উচিত মানে সত্যি কথাগুলো সংবাদ মাধ্যমে
দেখুন একটা কেউ নেই।
ডান্সটা বানানো না। আরে হলো, তোরা তো করলি রে বাবা, ওখানে যথেষ্ট ডেমনস্ট্রেশন হয়েছে, ভালোভাবে হয়েছে, এরপরে কেন এসব করলি? মেয়েগুলোকে কোনো কোনো চিন্তা নেই, কিচ্ছু হবে না। মেয়েগুলোকে আমরা আমাদের লেডি পুলিশ আছে, নিয়ে আসছে, কাউকে কাউকে নিয়ে যাবে না।
আপনারা চলুন, আমরা দাঁড়িয়ে
চ চ চ বাবু চ।
আরে আমরা দাঁড়িয়ে আছি,
টিভিতে দেখিয়েছে, টিভিতে দেখানো হয়েছে,
ফোন তুলছে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু ওদের নিয়ে আসছি, আমি কিচ্ছু
ওদেরকে ছাড়ুন, তারপরে যাবো। ওদেরকে ছাড়ুন, তারপরে যা, লেডিসগুলোকে নিয়ে যা, দুজন যা।
ওদেরকে ছাড়ুন, তারপরে যাবো।
বাস, আরে হয়েছে হয়েছে, ঠান্ডা মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর না রে বাবা, আমরা মাথা ঠান্ডা করে আরামসে। এই এই বার করে, এই নিয়ে আসো মেয়েগুলোকে।
হাততালি একটা,
আর কি আছে? সব কিছু আমাদের আর কি আছে? আসছি না, আসছি না। আর কি আছে?
আর কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই, সব বেরিয়ে গেছে ওখানে।
চামচা বোকা।
পরে পরে নিবি, এখন যাও।
কোথায় আছিস? কে আছে? কে আছে আর? কে আছে? কে আছে? নাম জিজ্ঞেস কর কে আছে। ঠিক আছে, আমি কথা বলছি। রূপমকে তুলেছে। হ্যাঁ।